দিল্লির বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরের দিন 3 থেকে 4 দিন নীরব থাকলেও বুধবার তিনি বললেন যে আমরা এই চুরিটা ধরে ফেলেছি। এই চুরিতে bjp, নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীকে একযোগে কাঠগড়ায় তুলে তার হুঁশিয়ারি, এ রাজ্যে তা হতে দেবে না তিনি। ভোটার তালিকায় অস্বচ্ছতা নিয়ে কংগ্রেস এবং শিবসেনা যে অভিযোগ তুলেছিল তা নিয়ে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেটের পরে bjp সমালোচনার সূত্রে মমতা বলেন যে ভোটার তালিকা নিয়ে দিল্লিতে কি করছেন, অঙ্ক কষছেন? তৃণমূল নেত্রীর অভিযোগ, অনলাইন ব্যবস্থায় ভোটার তালিকায় নাম তোলা এবং বাদ দেওয়ার প্রক্রিয়াও চুরি করা হয়েছে। তার অভিযোগ, প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে বাইরে থেকে ভোটারের নাম তুলছে bjp. মহারাষ্ট্রে বিজেপির 40 লক্ষ ভোট বাড়ল কী করে, তা আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। বিজেপির নাম না করে তিনি বললেন যে কমিশন এবং ইডি, সিবিআইয়ের সাহায্য নিয়েছে ভুতুড়ে দল। অনলাইনের নাম করে কেন ভুতুড়ে ভোটারের নাম তোলা হবে? তৃণমূল নেত্রীর মন্তব্যে স্পষ্ট, এবার বিধানসভা নির্বাচনের আগে রাজ্য ভোটার তালিকায় কারচুপির অভিযোগে পথে নামতে চলেছে শাসক দল তৃণমূল। আগামী 2026 সালের বিধানসভা ভোটের আগে সেই চেষ্টা এ রাজ্য শুরু হয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এখানেও বিধানসভা কেন্দ্রে এসে বসে আছেন, সব হিসেব করে 20 থেকে 30 হাজার লোক ঢোকাবেন, তারপর কেন্দ্রীয় বাহিনী দিয়ে কমিশন ভোট করাবে, বাইরে থেকে লোক এনে ভোট করাবে। এ রাজ্যে তিনি তা করতে দেবেন না জানিয়ে মমতার হুঙ্কার, বাংলায় তা হবে না, আমরা তা করতে দেব না। অন্যরা যা পারে না বাংলা তা পারে। বাংলা স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান। বিরোধীরা অবশ্য আগেই অভিযোগ করেছেন যে এ রাজ্যে ভোটার তালিকায় প্রায় 15 লক্ষ এমন ব্যক্তি আছেন যাদের নাম একাধিক জায়গায় নথিভুক্ত। এর দায় শাসক দল এবং রাজ্য প্রশাসনের, এমনই অভিযোগ তাদের। মুখ্যমন্ত্রী এদিনের বক্তব্যের প্রেক্ষিতে রাজ্যে বিজেপির প্রধান মুখপাত্র shoumik Bhattacharjee বলেছেন যে পরাজিতের আর্তনাদ, মুখ্যমন্ত্রী নিশ্চিত হয়ে গিয়েছেন, দিল্লি গিয়েছে, এবার বাংলাও যাবে। তার পাল্টা অভিযোগ, রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলেছেন তারই দল।
বাজেটের সূত্রেই ওই দিন রাজ্যের প্রতি বঞ্চনা, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ভাঙার মতো পুরনো অভিযোগগুলিও সামনে এনেছেন মুখ্যমন্ত্রী। দুর্নীতির জন্য তৃণমূলকে নিশানা করে সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বঞ্চনার অভিযোগ জবাব দিয়েছিলেন, তার পাল্টা মমতার তোপ। নিজেদের দুর্নীতি দেখুন, উজালার কি হাল, নির্বাচনের জন্য কি করেছিলেন, তার সংযোজন শুধু ভাষণ। এখন তো গুজরাটও বলছে টাকা দেয় না, কিছুই করে না, শুধু ইডি সিবিআই পাঠিয়ে দেন। রাজ্যের বাজেট বক্তৃতার একাধিক জায়গায় কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে টাকা বন্ধ করে দিয়েছে বলে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা টেনে মমতা বলেছেন যে কত দেহ নদীতে ভাসিয়ে দিয়েছে জানা নেই, করোনার সময় দেহ ভাসিয়ে দিয়েছে বিহারে পাওয়া গিয়েছে। এই দুর্ঘটনার দায় নিয়ে প্রশ্নের পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুম্ভ স্নানের দিকে ইঙ্গিত করে বক্তব্য ও মন্তব্যে বলেন যে গঙ্গাসাগরে স্নানের দিন আমি কখনোই যাই না, ভিড়ের সময়ে ভিআইপিরা গেলেও সমস্যা হতে পারে। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল অন করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার স্ক্রিনে পৌঁছে যাবে, আপনি সেই ভিডিওটি সরাসরি দেখতে পারবেন খুব সহজেই। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।